এর প্রশাসনিক যাত্রা শুরু হয় আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দে, যখন বালাগঞ্জ, ফেঞ্চুগঞ্জ এবং রাজনগর এই তিনটি অঞ্চলকে একত্র করে গঠিত হয় বালাগঞ্জ থানা। পরে দশই জানুয়ারি উনিশশো বাইশ খ্রিস্টাব্দে সরকারি গেজেট নোটিশের মাধ্যমে বালাগঞ্জ থানার নতুন সীমানা নির্ধারণ করা হয়। আর দীর্ঘ প্রক্রিয়া শেষে সাতই নভেম্বর উনিশশো বিরাশি সালে বালাগঞ্জ থানাকে উন্নীত করে ঘোষণা করা হয় বালাগঞ্জ উপজেলা। এই দীর্ঘ পথচলা শুধু প্রশাসনিক নয়, এটি ছিল একটি জনপদের উন্নয়নের ইতিহাস। তবে বালাগঞ্জ নামটি নিয়ে নানা জনশ্রুতি আর কৌতূহলের গল্প আছে। একটি মত বলে, এখানকার স্থানীয় আখ কুশিয়ার থেকে নদীর নাম হয় কুশিয়ারা, আর সেই নদীর তীরে গড়ে ওঠা অঞ্চলটি একসময় ছিল কুশিয়ার কুল। আরেকটি জনশ্রুতি মতে, বালাগঞ্জ বাজার এলাকায় ছিল হিন্দু ধর্মীয় স্থান মদনমোহন জিউর আশ্রম। আশ্রমের সেবায়েতরা দুই হাতে পরে থাকতেন অনেকগুলো বালা, অর্থাৎ ব্রোঞ্জ বা স্বর্ণের চুড়ি। এ কারণেই এই এলাকায় বালা প্রচুর বিক্রি হতো। সেখান থেকেই ধীরে ধীরে নাম হয় বালাগঞ্জ। আরেকটি গল্প আরও চমকপ্রদ। অনেকে বলেন, এখানে যেসব জিনিসপত্র বিক্রি হতো সেগুলো ছিল বালা বালা, মানে খুব ভালো মানের। আর সেখান থেকেই জন্ম নেয় বালাগঞ্জ নামটি। ইতিহাস আর কল্পনার মিশেলে বালাগঞ্জ আজও একটি বর্ণময় ও সমৃদ্ধ জনপদ।